বন্ধুরা, এটা হচ্ছে ভিডিওটা আমার দিতে অনেকটা লেট হয়ে গেছে, কারণ এটা হচ্ছে 15 আগস্টের ভিডিও।
উঠে নিয়েছি আর ভাত দিয়ে দিয়েছি।
আমার না এডিটিং করতে আমার এত বিরক্ত লাগছে, তো ভাবলাম যে একটু দেরি করে দেবো।
তবে এখন সকালবেলা কিছু খাইনি, এখন সবে 8টা বাজে নাই, এখনই বাজে গেছে।
তো দেখো সকালবেলা উঠে আমি ফ্রেশ হয়ে গেছি, কারণ হচ্ছে বাড়িতে কিছু কিছু কাজও আছে, ওগুলো করতে হবে, আর কোথাও যাওয়ার আছে, সেটা তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবে।
কালকে রাতে ছোটো ছোটো অনেকটাই রাত হয়ে গেছে, কালকে আমি বাড়িতে ভিডিও বানিয়েছি।
তো সকালে দেখো রুটি তরকারি নিয়ে বসে গেছি, আজকে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর টমিটা দেখো আমার পাশে বসেই থাকে, ও মানে যেখানে যেখানে যাই ওখানেই বসে থাকবে। তারপর দেখো এদিকে আমি অর্ধেক রেডি হয়েছি আর অর্ধেক রেডি হই নাই, কারণ হচ্ছে এখানটা হচ্ছে যাদের সাথে যাওয়ার কথা ছিল ওরা না আগে চলে গেছে। আমি টাইম টাইম সব কিছু ঠিক করলাম, লাস্টে আমারই লেট হয়ে গেছে। তো আমি বললাম যে তোরা চলে যা, আমি পরে যাচ্ছি। তো ওরা হচ্ছে যেমন হচ্ছে আমার দিদি ভাগ্নি, তো বুঝতে পারবে আর কে কে ওখানটা আছে। তারপর দেখো আমি রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর ওখানে গিয়ে ফোন করছি, খুঁজে পাচ্ছি না। তারপর ওই জায়গাটা একটা লেটেস্ট নিউজ হয়ে গেছে। আমি হচ্ছে এই যে নিচের ফ্লোরে ছিলাম, ওরা সেকেন্ড ফ্লোরে ছিল। তো এবার দেখছি আমি যখন বললাম যে আমি এখানে আছি, যখন বলে তোর পিছনে থাকা, তারপরে মাথাটা উঠাই দেখি ওই আমার মাথা, মানে আমি যেখানে দাঁড়িয়েছি ওর উপরে ফ্লোরে আছে। তো এত হাসি পেয়ে এলো। তারপরে দেখো এখানটা আমি গেলাম, হাঁটতে হাঁটতে চলে গেলাম। আর দেখো এদিকে আমার জাইবুটা কেমন করছে, আর পুচকেটা হাসিটা হয়তো একবার দেখো, দেখো না এত মিচকে মিচকে আর এত কিউট লাগতেছে ওকে, মানে কী বলবো, আমাকে এত ভালো লাগতেছে ওকে দেখে। আর দেখো না কত সুন্দর এই চুড়িদারটা আমার দিদি বানিয়ে দিয়েছে ওকে। আর প্রত্যেকটা জিনিস দিদি এগুলো চয়েস করেছে। আর হচ্ছে দেখো না এত সুন্দর আর মানে এত মিষ্টি লাগতেছে। আর দেখো এটা হচ্ছে ওই যে ছেলেটাকে দেখছি, এটা আমার হচ্ছে ভাগ্নির মানে স্কুলে পড়ে, টিউশন স্কুল, ও একসাথে পড়ে, তো ওদের সাথেই আসা হয়েছে। ওরা নিয়ে আসছে, মানে আমার দিদি পুচকেকে নিয়ে গেছে, আর হচ্ছে ওই হচ্ছে ওর বাচ্চাটা হচ্ছে ওর মার সাথে গেছে। তো ওখান থেকে দাঁড়িয়ে থেকে আমি বলছি শোনো গাড়িতে ট্রেনে উঠবেন না, তো বলছিল যে আমি ট্রেনে উঠেছি তুমি আসার আগে, মানে আমি এতই লেট করেছি ওদের অর্ধেক ঘোরা হয়ে গেছে, আমার জন্য দাঁড়িয়েছিল মানে। আর ওইদিকে বাড়িতে মা বলছিল তুই মানে আমি রেডি হচ্ছি, মানে আমার জানি না কেন এত দেরি হয়, তো মা আমাকে বলছিল যে তুই যতক্ষণে দাঁড়ায় আছিস তুই রেডি হচ্ছিস অতক্ষণে আমি ইসে হয়ে যেতাম, আমি ঘুরে টুরে চলে আসতাম। মানে এটা আমি যেখানেই যাই না কারণ আমি বুঝি না সবাই শুধু আমাকেই কেন এই কথা বলে। তো দেখো এদিকে হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়েছিলাম, আর একই জিনিস কি দেখবো, তাও অনেক কিছুই আমি দিই নাই। তো এখানে বদমাশি করে আমার যাইবোটা সবসময়, যখন ভিডিও টিডিও কিছু ও তো যাইবো না আমাকে একটু না কি জানি গাল টানলো না কি একটু চুল টানলো, তো পুচকেটা না ধরে ওকে বকাচ্ছে, হ্যাঁ তুমি আমার মাসিকে কেন মারছো কেন মারছো এরকম করলো। তো আমি একটু আদর করে দিই, দেখো মুখটা এত কিউট লাগতেছে, আমি জানি না আজকে ওকে কেন এত সুন্দর লাগছে। তারপর দেখো লিফটে করে নিচে নেমে গেলাম। আমি না এটাকে অ্যাকচুয়ালি লিফট বলে না, এটাকে কী বলে না, আমি সে তো অনেকে বলবে হাসবে, কিন্তু অনেকে বেশিরভাগ জানো এটাকে লিফট বলে, কিন্তু এটাকে লিফট বলে না, আমিও জানি, কিন্তু শুনেছিলাম আমি ভুলে গেছি। কেউ কিছু মনে করো না প্লিজ, কারণ দেখো সবাই সব কিছু জানে না এমন না, আমি শুনেছি কিন্তু ভুলে গেছি। লিফট তো তোমার ওটাকে বলে, তো ওটা তো উঠি না, ওটাতে আমার পুরো মাথা গোলায়। তারপর দেখো এদিকে আমার ঘোরাটোরা হয়ে গেছে, তো এখন একটু বাইরে আসবো। তো বাইরে এসে একটু দেখি। আর এখানটা হচ্ছে তোমরা দেখো আশেপাশে যে স্টলগুলো মানে দোকানগুলো বসেছে, কত সুন্দর সুন্দর জিনিস বসেছে। আর দেখো ব্যাগ থেকে শুরু করে মেকআপ কিট সব সুন্দর সুন্দর বসেছে। কিন্তু এখান থেকে জিনিস নেওয়া যায় না এমন না, নেওয়া যায়, কিন্তু অনেকটা দাম ভাই। আমাদের জন্য এগুলো না, যতই হোক না কেন আমাদের ওই মাটিগাড়া বাজার, এই শিলিগুড়ি বিধান মার্কেট এগুলোই বেটার, এর থেকে আর আমাদের কিছু হয় না। তো দেখো এটা পুচকের জন্য আমি মনে আছে এটা আমি নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো এতদিন পর দিয়েছে, ওর সাথে আমার পুচকের সাথে দেখা হয় না, যাওয়া হয় না। তারপর দেখো এই যে 15 আগস্টে দিলাম। তারপরে দেখো এটা হচ্ছে ওকে দিচ্ছি, আর এগুলো নিয়ে এনে পুরো হাসাহাসি করছে। তো বলছে এগুলো চকলেট হলে বেশি বেটার হতো, তাই বলছে। তো বলছে এগুলো চকলেট, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি গার্ডার, গার্ডার তো রবার, এগুলো কোনো কিছু লিখতে গেলে ওটা মুছে না, ওটা নিয়েছি। অনেক রকমের জিনিস ছিল। তো পুচকিটা খুবই খুশি হয়েছে। তবে দেখো আমি যখনই একটু ভিডিও শিডিও করি তখন আমার জাইমুটা এরকম করে না, তো না একদিকে ভালো লাগে, একটু ফানি ফানি টাইপের হয় না, ভালো লাগে। তারপরে দেখো এরপরে তো আছে বলো, একটু এরকম করে না করলে ভালো লাগে না। তো পুচকি এদিকে খেলাখেলি করতে করতে ওর বলে জল পিপাসা পেয়ে গেছে, তো হচ্ছে জল খেলো। আর হচ্ছে এর আগে আমরা বলে যে একটু আইসক্রিম খাওয়ান যাক। তারপরে হচ্ছে দেখো আমি আর যাবি গেছিলাম আইসক্রিম আনতে, তো আইসক্রিম নিয়ে এলাম। আর পুচকিটার জন্য আমরা বড় বড় এই কারণে খাইনি, কারণ পুচকিও খাবে, আর ওর ঠান্ডা লাগা, ওর না পুরা ঠান্ডা লাগে, কাশি হয়, জ্বর চলে আসে আইসক্রিম খেলে। তাও দেখো তো আমরা যেহেতু খাবো, আর মোমো টোমো না ওগুলো খেতে চায় না বললে ভুল হবে, খেতেও চাই, তাও দিতে চায় না খুব একটা। তো দেখো এগুলো ঘোরাটোরা করে তখন আমরা গাড়িতে উঠে পড়েছি, তখন বাড়িতে যাবো। তো এখানটায় বসে আমরা বদমাইশি করতেছি, ওই যে হাওয়াই মিঠাই ওটা কিনে দিয়েছি। তো এটা হচ্ছে বেশ খুবই ভালোবাসা। এদিকে যাইবো দেখো মন মরা হয় এমন বসে আছে, মনে হচ্ছে কী এমন দুঃখ আছে। তারপরে গাড়ির মধ্যে ডিসাইড হয়েছে পুচকি আমাদের সাথে যাবে, আমাদের বাড়িতে মানে মামা বাড়ি যাবে। তারপরে দিদিকে বলা হলো, তো দিদি বলছে ঠিক আছে নিয়ে যা, তাহলে ওকে সে করে দিই দুদিন থেকে, তারপরে ওকে বাড়িতে দিয়ে আসতে হবে। তো দেখো যা খুশি, মামা বাড়ির কথা বললে ও এত খুশি হয় না কি আর। তো মুখ দেখে তো আশা করি তোমরা বুঝেই গেছো যে ও কতটা খুশি হয়েছে। আর দেখো না নাইচে নাইচে যাচ্ছে। তো বাড়িতে যাওয়ার পথে তারপরে যা বাড়িতে যখন পৌঁছে গেলাম, তো আমাদের টমেটো না বুঝতে পারছে, তো বলতেছে মাসি আমাকে ভয় লাগে আর টমিকে দেখে। তো ওখানে আমি কোলে উঠায় নিলাম। আর দেখো না আমাদের বাড়ির টমিটা কেমন করবে। আর দেখো দেখেছো কেমন করতেছে, একদম পাগলের মতো, মানে কী আর মানে ওর খেলার সঙ্গী চলে আসছে এটা মানে। আর দেখো ওকে যতই নামাচ্ছি তাও মানে এমনি কিন্তু খাঁচা টাচা কিছুই দেয় না জানো, এমনি অনেক ভালোবাসে, অনেক খেয়ালে বোঝে, কিন্তু বাচ্চা বড় মধ্যে তফাৎ কিন্তু ভীষণ ভালো, মানুষের থেকে ভালো বোঝে। কিন্তু হচ্ছে তাও একটুখানি ভয় লাগে না, কারণ এও যদি একটু ভুল করে যদি লাগে যায়, জানি ইচ্ছা করে দেবে না। তারপরে দেখো এদিকে আমরা ফ্রেশ হয়ে গেছি, পুচকেকেও ফ্রেশ করে দিলাম, হাত মুখ ধোয়াই দিলাম, আর আমিও হাত মুখ ধুয়ে নিলাম। তারপরে ফ্রেশ হয়ে তারপরে দেখো এখানটা হচ্ছে হাওয়াই মিঠাই, এটা খাবো এখন। তো দেখো এটা বের করতে যে পুরো লাঠিটা বেরিয়ে চলে আসছে, তো আমি এটা খাচ্ছি। তো মাসি বলতেছে, আমার ভাগ্নি বলতেছে মাসি লাঠিটা এইভাবে খাও না, মুখটা কাইটে যাবে, মানে একটুখানি বাচ্চা তাহলে ভাবো কতটা চিন্তা ভাবনা। তা আমি বলছি শোনো আমি কাটবে না আমার জিবা, আমি ভালো করে খাবো। তো বলছে না কাইটে যাবে, তুমি ধীরে সুস্থে খাও। তারপর দেখো এরকম করে মাথা মধ্যে একটু বদমাইশি আসলো, তো এটা একটু করে নিচ্ছে। আর দেখো না কেমন লজ্জা পাচ্ছে।
তা দেখো ও মজা পাচ্ছে। আমাদের পুচকি না এইসব জিনিস একটু করতে না বেশি মজা পায়। তো দেখো আমি থেকে মুখে লাগিয়েছি, আমি তো চাইতে চাইতে খাচ্ছি। এদিকে করতে করতে মা আমাকে বলে গেছে যে একটু দুধটা দেখিস। আর দেখো আমার ওদিকে মানে এরকম করতে করতে আমি ভুলেই গেছি দুধের কথা। মা এসে বলছে কী রে দুধ দেখছিস তো? আর দৌড়াই আসে দেখি আর দুধ অর্ধেক মানে পড়েই গেছে, সব মুছে ফেলেছি। তারপর হচ্ছে এটা আস্তে আস্তে তারপর হালকা আছে এটা করে জাল দিয়ে দিলাম, জাল দিয়ে দিচ্ছি, জাল দিয়ে তারপরে এটা হচ্ছে হয়ে গেল। তারপরে বাইরে ঘরে গিয়ে তো মা বলছে আজকে কী হবে, তো মা বলছে একটু লুচি বানা। তো আমি বলছি ঠিক আছে লুচি বানাই। তো লুচি বানাচ্ছি, বিশেষ করে খায় না জানো আমার মা বলছে আমি লুচি টুচি খাবো না, বানানো হয়ে গেছে, বলে লুচি খাবো না তো ওরাই খায় এরকম করে বলতেছে। এমন রাগ উঠলো তখন। তো আমি ভাবলাম কি এদিকে তরকারিটা, এদিকে লুচি তো হয়ে গেছে কমপ্লিট, এদিকে তরকারিটা বসাই দিলাম। তো তরকারিটা এদিকে হালকা হালকা করে, হালকা আছে মানে কোনো কিছুই হালকা আছে কিন্তু খুবই ভালো হয়, সে তুমি যেটাই রান্না করো না কেন খুবই ভালো হয়। তো আমি এটা হালকা আছে করে দিয়েছি। আর এদিকে আমি ভাবলাম কি একটু কাপড়গুলো গোছাই নিই, তো মা বলছে যে ওইটা আমি করে নিই, তুই ঘরটা গোছাই নে। তো আজকে কাপড় চোপড় কয়েকটা ছিল, তারপরে খাইতে বসি। তো এখন মা বলছে কি আমার এই লুচি থেকে আমার ভাতই ভালো, আমি ভাতই খাবো, আর কী বলবো ইচ্ছে করার নাই। আর তার মধ্যে মার গ্যাসও হয়ে যায়। তো না মার ভাত খাওয়া দেখে, পুচকে ভাত খাওয়া দেখে আমাকে এমন খাইতে ইচ্ছে করতেছে, আর তরকারির কথা কিছু বইলো না। আমার একটাই ভুল হয়েছে, আমি না যে লোহার কড়াইয়ে যে লুচি ভাজলাম ওই কড়াইতে না আমি তরকারি করেছি জানো, কালারটা মানে কি বলবো এত খারাপ। আর দেখো এত সুন্দর করে মাংস, আমার না লোভ যাচ্ছে, আমার এই লুচির দিকে আমার মনই যাচ্ছিলো না, শুধুমাত্র ভাতটা খাই। তো মাকে বলছিলাম যে এক দোলা তো দাও একটু খাই, তাই বলতেছি, তো বলছে না ওর লোভ লাগাস না, তাই করছে, কী আর করবো। কিন্তু তরকারিটা দেখো কালারটা এরকম হলে কী হবে, অনেকটা ভালো হয়েছে জানো, তরকারিটা খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে, কালো হয়েছে। লোহার কড়াই ছিল এটাই, আর করবো না লোহার কড়াইয়ে। তো দেখো লুচি নিয়ে আমি খাচ্ছি, আর শুধু ভাবতেছি কেন যে খাচ্ছি, তার থেকে ভাত খেলেও মনে ভালো থাকতো, ভাত খেলেই ভালো থাকতো, এরকম আমি ভাবছি। তো কোনো ব্যাপার না, এটাও ভালো হয়েছে, এটাও খুব সুন্দর খেয়েছি, এটাকেও টেস্ট লেগেছে, অনেকটাই ভালো টেস্টি হয়েছে। তারপরে এদিকে খাচ্ছি, আর পুচকে বলছে তুই ওটাই খা, আমাকে বলছে তুমি ওটাই খাও, তুমি ওটা তোমার জন্য ভাত নাই, এরকম করে করছে। আর মনে হয় ভাবছি যে এটা খাবো, যদি আমার ভাতের সেরকম একটা নেশা মানে হয় না, একটা ভাতের প্রতি একটা নেশা, যদি এটা খাই যদি মনটা না ভরে তাহলে আমি একটু হলেও যাতে ভাতটা আমি রান্না করে নেবো, মানে এক দোলা হলেও যাতে হয়, এক মুঠ ভাত হলেও যাতে হয়। মানে আমাদের ভাতের প্রতি এরকম, ভাত ছাড়া কিছু হয় না। আমার মা ভাই তো আরোই বেশি, আমরা যা কিছুই খাই না কেন আমাদের না এক মুঠ হলেও মানে এক হাতা হলেও ভাত লাগে, মানে এরকম। তো আমি এটা খাচ্ছি আর বলছি না তরকারিটা ভালো হয়েছে, কিন্তু তরকারির কালারটা আমি ভাবছিলাম দিব না। তো আজকের মতো ভিডিওটা এতটুকুনি, তোমাদের কেমন লাগলো জানিও।